লটারি।
শোনেন, এখানে ইয়ে আছে, ঘোড়া আছে, মোটর সাইকেল আছে, দোয়াত কলম আছে। আপনার সাধারণত ব্যালটে যেগুলো আপনার স্পষ্ট এরকম ম্যাক্সিমাম প্রতীকী আছে, আপনারা একটু সম্মানিত পার্সন সবাই যদি নেগোসিয়েশন করেন, যে কারণ এটা দেখতে ভালো দেখা যায় যে আপনার স্যাক্রিফাইস মাইন্ডেড, তাহলে একটু ভালো লাগে। স্যাক্রিফাইস করলে আপনি দেখা যাবে যে সমর্থনটা বেড়ে যাবে আপনার। হ্যাঁ, আমরা এত সিনিয়র পার্সনদের লটারি না করে বরঞ্চ যদি নেগোসিয়েশনে আসে খুব ভালো হয়।
ওর
হবে না? না, আমরা ব্যবস্থা করি নাই আপনাদের উপরে, আপনারা বললেন। ওই যে এর আগে ওই যে একটা ইয়ে ছিল,
এই
জনাব AKM Shamsuddin লটারিতে আনারস প্রতীক পেয়েছেন। এখন আমি বাকি দুজন প্রার্থী যারা রয়েছেন, নাজিমুদ্দিন এবং মোহাম্মদ নুর আলম সিদ্দিকী, তাদেরকে অনুরোধ করছি আপনারা কি প্রতীক চান একটু বলুন। আমি লিখছি। পিরিচ, নাজিমুদ্দিন, আর
কি নিছেন?
ইয়ে নিছে কি?
নাজিম নিছে দোয়াত কলম।
হ্যাঁ, না না, ইয়ে নিছে আগের বাচ্চা
নাজিমের দোয়াত কলম। রাজু ভাই নিছে মোটরসাইকেল।
মোটরসাইকেল নিছে কেন?
শেষ।
শেষ তো, আর কে নাই, ওই যে খালি ইয়ে রয়েছে আরজু ভাই, আরজু ভাই তো আইলো না।
আর কি আছে?
আরজু তো আইয়ে না, ফোনও ধরো না, ফোন ধরো না রে।
নাজিম নাজিম দোয়াত কলম কেন?
হ্যাঁ,
রাজু মোটরসাইকেল।
আচ্ছা,
না করলেও।
এ তো বন্ধ
জনাব ইকবাল হোসেন আরজু বা তার কোনো প্রস্তাবকারী সমর্থক উপস্থিত আছেন? আমি একটু বলে রাখছি, আজকে আমাদের নির্ধারিত সময় 12টার মধ্যে যদি তিনি উপস্থিত না হন তাহলে অ্যাজ রিটার্নিং অফিসার আমরা যে কোনো একটি প্রতীক তাকে দিয়ে দিব এবং তাকে সেটা অনুযায়ী কন্টেস্ট করতে হবে। সুতরাং তিনি যদি 12টার মধ্যে উপস্থিত হতে পারেন এবং আমাদের কাছে জানাতে পারেন, আমরা সে প্রতীক দিয়ে দিব। এরপরে হলে রিটার্নিং অফিসারের বরাদ্দকৃত প্রতীক অনুসারে তাকে নির্বাচন করতে হবে।
হ্যাঁ।
এখন তিনি আসলেন, তার সাথে কোনো যোগাযোগ করতে পারেন, আমি কথা বলে নিব।
ফোন তো ধরে, ফোন রিসিভ করে।